দেখুন বন্ধুরা, বিভা কীরকম করে ড্রাগন ফল খাচ্ছে। দেখুন কীরকম করে খাচ্ছে, বাপরে বাপ, পুরো মুখে টুখে লাগিয়ে দিয়ে। বিভা, তুমি কি খাচ্ছ?
ড্রাগন ফল
কেমন লাগছে?
খুব টেস্টি, আমার জিভটা লাল হয়ে গেছে।
তাই বাবা, একটা খাও দেখি কেমন করে খাও তুমি। দেখুন বন্ধুরা, ড্রাগন ফল, বিভা কেমন করে ড্রাগন ফল খায়। আজ বাজার থেকে একটা ড্রাগন ফল কিনে এনেছি, সো পাকা, ভীষণ সুন্দর। ড্রাগন ফলটা কেটে দিয়েছি বিভাকে, বিভা খাচ্ছে। খেতে গিয়ে হাতে মুখে লাগিয়ে একদম পুরো দেখুন। এই যে হলো আর একটা ফল রয়েছে, কিনে এনেছি। খুব সুন্দর ফলটা, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। দেখুন বিভা কেমন করে খাচ্ছে দেখুন, বাপরে বাপ, কি সুন্দর টেস্টি।